তৃণমূলের রক্তে রয়েছে চুরি। নদীটাকে তারা মনে পৈতৃক সম্পত্তি মনে করে। নদীর বালি পাথর তাদের বাপের সম্পত্তি, তাই তারা উদারভাবে বিক্রি করছে। যেখানে তৃণমূলের জেলা সভাপতির বাড়ি, তার ঢিলছোড়া দূরত্বে বা তার আশেপাশের নদীতে দেদার প্রকাশ্য দিবালোকে বালি চুরি হচ্ছে। মিডিয়া খবর করতে গেলে তাদের হুমকি আসে। এই তৃণমূলের এই চরিত্র, এই টাকা তারা আস্তে আস্তে ঠিক জায়গা মতো কালীঘাটে পৌঁছায়। এদের হিসাব 26-এ হয়ে যাবে। কোন ক্যাডার কত টাকা তুলে কোথায় দিয়েছে সে সমস্ত হিসাব আমরা বের করে নেব 26-এর পর। তৃণমূল যেন সাবধান হয়ে থাকে, তারা কোথায় কত টাকা বিলি করেছে নদীর বালি নদীর পাথর বিক্রি করে, প্রত্যেক কটার হিসাব আমরা মিলিয়ে নেব।
দেখেন, এটার বিপক্ষে আমিও আছি। কারণ হচ্ছে আমরা জানি যে এইটা করে আমাদের নেচারের ক্ষতি হচ্ছে এবং এই নেচারের ক্ষতি হওয়ার পরে আমরা জানি যে আমাদের বন্যার সম্মুখীন হতে হয়। আমিও এটার বিপক্ষে আছি। আমি এটা পুলিশ প্রশাসনকে আমি জানাবো যাতে এটাকে কীভাবে থামানো যায়। আমি এই বিষয়ে এটাই বলবো যে কারণ হচ্ছে আমি এটার বিপক্ষে আছি। আমি আজকেই আপনাদের নিউজের মাধ্যমে হয়তো কিছুটা জানতে পারলাম, কিন্তু এটার জন্য অনেকবার পুলিশ প্রশাসন তরফ থেকে আমরা মানে কমপ্লেনও করেছি, সেইখানে অনেকবার তাদেরকে আটকানোও হয়েছে, কিন্তু হয়তো আরও হয়তো ওরা লুকোচুরি করে হয়তো করতেছে। তো আমরা চেষ্টা করব যাতে পুলিশ প্রশাসনকে আবার আমরা এটা নজরে দেওয়ার জন্য।
এই বিষয়ে তো আমার এখনো নলেজে কোনো খবর আসেনি। এখন
দিনের বেলা এইভাবে পাচার হচ্ছে,
আমি এখন কি করে বলবো বৈধ না অবৈধভাবে? এখনো আমার কাছে খবর আসেনি।
তো কিন্তু এইভাবে দিনের বেলা পাচার হচ্ছে, অঞ্চলে খবর নেই? অঞ্চলের তো সামনে দিয়েই সেই জিনিস মাল যাচ্ছে।
খবর আসলে তো আমি একটা কোনো কিছু ইয়ে করতাম, কোনো খবর আসেনি, এখন আমি কি করব?
তার মানে এই যে এইভাবে যে চলছে আপনার নলেজে নেই?
না।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।